আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব এক চমকপ্রদ, শিক্ষণীয় ও ঈমান জাগানো ঘটনা। একটি এমন কাহিনী যা আমাদের শেখায় কৃতজ্ঞতা আর অকৃতজ্ঞতার মধ্যে পার্থক্য কিভাবে আল্লাহর দৃষ্টিতে নির্ধারিত হয়। অনেক দিন আগের কথা, একটি শহরে ছিল তিনজন মানুষ। একজন ছিলেন কুষ্ঠরোগে আক্রান্ত, আরেকজন টাক মাথার, যার মাথায় এক ফোঁটা চুলও ছিল না, আর শেষজন ছিলেন অন্ধ, কিছুই দেখতে পেতেন না। তাদের জীবন ছিল দুঃখে ভরা। মানুষ তাদের কাছাকাছি যেতে চাইত না, বাচ্চারা তাদের দেখে পালিয়ে যেত। তারা বসে বসে শুধু দীর্ঘশ্বাস ফেলত, হায়, যদি আমরাও স্বাভাবিক জীবন পেতাম। একদিন আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নেওয়ার ইচ্ছা করলেন। তাই আল্লাহ এক ফেরেশতাকে পাঠালেন মানুষের রূপে। ফেরেশতা প্রথমে গেলেন সেই কুষ্ঠরোগীর কাছে। ফেরেশতা এসে বললেন, হে ভাই, তোমার জীবনে সবচেয়ে প্রিয় জিনিস কি? কুষ্ঠরোগী বললেন, আমার দেহটা যদি সুন্দর হতো, মানুষ যেন আমার থেকে ঘৃণা না করত, আমি যদি এই রোগ থেকে মুক্তি পেতাম। ফেরেশতা বললেন, তুমি কি চাও আমি তোমার জন্য দোয়া করি? লোকটি বলল, হ্যাঁ চাই। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে কুষ্ঠরোগ দূর হয়ে গেল, চামড়া হয়ে গেল চকচকে মসৃণ, আর মুখে ফিরে এলো উজ্জ্বলতা। তারপর ফেরেশতা বললেন, এখন বলো, কোন জিনিস তোমার সবচেয়ে পছন্দ? শেষে বলল, উট। উট আমার প্রিয় প্রাণী। ফেরেশতা তাকে দিলেন একটি সুন্দর গর্ভবতী উট। বললেন, এই উট আল্লাহর বরকতে বংশবৃদ্ধি করবে। এরপর ফেরেশতা গেলেন সেই টাক মাথা লোকটির কাছে। বললেন, তুমি কি চাও? সে বলল, চুল। আমার মাথায় যদি সুন্দর চুল থাকত, মানুষ যদি আমাকে উপহাস না করত। ফেরেশতা তার মাথায় হাত বুলালেন, হঠাৎ চুল গজিয়ে উঠল, ঘন কালো ও মসৃণ। তিনি আবার বললেন, তোমার প্রিয় সম্পদ কি? সে বলল, গরু। ফেরেশতা তাকে দিলেন একটি গর্ভবতী গরু। বললেন, আল্লাহর বরকতে এর সংখ্যা বাড়বে। শেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। বললেন, তুমি কি চাও? সে বলল, আমি শুধু চাই যেন আমি দেখতে পাই, যাতে আমি আল্লাহর সৃষ্টি দেখতে পারি, তার নেয়ামতের কদর করতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলালেন, অন্ধকার কেটে গেল। সে দেখতে পেল পৃথিবীর আলো, গাছপালা, মানুষ, আকাশ। তার চোখ ভিজে গেল কৃতজ্ঞতায়। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তোমার প্রিয় সম্পদ কি? সে বলল, ছাগল। ফেরেশতা তাকে দিলেন একটি গর্ভবতী ছাগল। বছর কেটে গেল, তিনজনেরই সম্পদ বাড়তে লাগল।
প্রথম জনের উটের পাল বিশাল হল, দ্বিতীয় জনের গরুর পাল ছড়িয়ে পড়ল মাঠে, আর তৃতীয় জনের ছাগলের দল পাহাড় পর্যন্ত ভরে গেল। এখন এলো আল্লাহর পরীক্ষা। ফেরেশতা আবার মানুষের রূপে ফিরে এলেন। প্রথমে গেলেন সেই কুষ্ঠরোগীর কাছে, এবার গরিব পথিকের বেশে। তিনি বললেন, ভাই, আমি খুব দরিদ্র, আমার যাত্রা দীর্ঘ, তুমি কি আমাকে একটু উট দেবে? আল্লাহ তোমাকে তো অনেক দিয়েছেন। লোকটি মুখ ঘুরিয়ে বলল, এই সম্পদ আমি নিজে অর্জন করেছি, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। ফেরেশতা বললেন, আমি কি তোমাকে চিনি না? তুমি তো আগেও কুষ্ঠরোগে ভুগছিলে। সে বলল, না না, কখনো না, আমি তো সবসময় এমনই ছিলাম। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলছ তাহলে আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। এবং তাই হলো। তার দেহ আবার কুষ্ঠে ভরে গেল, সম্পদ হারিয়ে গেল। তারপর ফেরেশতা গেলেন টাক মাথা লোকটির কাছে। তাকেও বললেন, ভাই, আমি গরিব, আমার কিছু দান করো। সে বলল, দূর হও, এগুলো আমার কষ্টার্জিত সম্পদ। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলো তাহলে আল্লাহ তোমাকেও আগের অবস্থায় ফিরিয়ে দিন। সঙ্গে সঙ্গে তার মাথা আবার টাক হয়ে গেল, গরু হারিয়ে গেল, সবকিছু শেষ। শেষে ফেরেশতা গেলেন সেই অন্ধ ব্যক্তির কাছে, বললেন, ভাই, আমি এক পথিক, আমার কিছুই নেই, তুমি কি আল্লাহর নামে আমাকে কিছু দিতে পারো? অন্ধ ব্যক্তি সঙ্গে সঙ্গে বলল, ভাই, এই সমস্ত সম্পদ আল্লাহর দান। আমি একদিন কিছুই দেখতে পেতাম না, তিনি আমাকে দৃষ্টি দিয়েছেন। তুমি যেটা চাও নিয়ে যাও, চাইলে একটাও ছাগল নয়, পুরো পাল নিয়ে যাও। ফেরেশতা মুচকি হেসে বললেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। এই হল আল্লাহর রহমত ও পরীক্ষা। যে কৃতজ্ঞ তার উপর আল্লাহ আরও বরকত দেন, আর যে অস্বীকার করে তার কাছ থেকে আল্লাহ নেয়ামত কেড়ে নেন। বন্ধুরা, জীবনে যতটুকুই আল্লাহ দিয়েছেন তাতে যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি, তাহলেই আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। প্রিয় ভাই ও বোন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন নিয়মিত ইসলামিক গল্প পেতে। ধন্যবাদ।